সম্মানিত হাজরিন, আজকে আমার খুতবার আলোচ্য বিষয় হচ্ছে মাতা পিতার সাথে সদাচরণ। আমাদেরকে সৃষ্টি করেছেন একজন, লালন করতেছে একজন, আমাদের রিজিকের ব্যবস্থা করতেছে একজন। জবান খুলে বলুন, তিনি কে? আমাদের স্রষ্টা একজন, তিনি কে? আমাদের ফিরে যাইতে হবে যার কাছে, তিনি কে? আমাদেরকে এখনো যিনি দেখতেছেন তিনি কে? আল্লাহ পাক দেখতেছেন, আল্লাহ পাকই স্রষ্টা। কিন্তু আল্লাহ পাক আমাদেরকে ডাইরেক্ট ছেড়ে দেয় নাই। আল্লাহ পাক ডাইরেক্ট আসমান থেকে আমাদেরকে সৃষ্টি করেন নাই। আল্লাহ তাআলা আমাদেরকে মা বাবার মাধ্যমে, মা বাপকে উসিলা করে পৃথিবীতে প্রেরণ করেছেন, তাদের মাধ্যমেই লালন পালন করেছেন। এজন্য আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলছেন, আমার শুকরিয়া যেমন ভাবে আদায় করবা, তুমি তোমার মা বাবার সাথেও তেমন শুকরিয়া আদায় করবা। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসির। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মানব মণ্ডলী, আমি তোমাদেরকে আদেশ করছি, তোমাদেরকে আমি আল্লাহ পাক হুকুম করছি। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, তোমার মা বাবা কি করছে? হামালাতহু উম্মুহু, কষ্টের পর কষ্ট, যন্ত্রণার পর যন্ত্রণা সহ্য করছে। মা বাবা তিলে তিলে কষ্ট সহ্য করছে, সেই জন্মের পূর্ব থেকেই কষ্ট যন্ত্রণা সহ্য করছে। জন্মের পরেও মা বাবা কষ্ট করে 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 বড় করে তুলছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফি আমাইনি আনিশকুরলি, এবং তোমার মা তোমাকে গর্ভে ধারণ করেছে, গর্ভে ধারণ করেছে ফি আমাইনি। শুধু তাই নয়, তুমি যখন দুনিয়ায় এসেছো, তোমাকে তোমার মা 2টি বছর দুধ পান করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ পাক তোমাদেরকে সৃষ্টি করছি তোমার মা বাবার মাধ্যমে। তারা কষ্টের পর কষ্ট, যন্ত্রণার পর যন্ত্রণা সহ্য করছে। তোমার মা তোমাকে গর্ভে ধারণ করেছে, দুনিয়ায় আসার পরে তোমার মা তোমাকে 2টি বছর দুধ পান করছে। আনিশকুরলি, আমি আল্লাহ যেহেতু সৃষ্টি করছি, এজন্য বান্দারা তোমরা আমি আল্লাহর শুকরিয়া আদায় করবা। আনিশকুরলি ওয়ালিওয়ালিদাইক ইলাইয়াল মাসির। বান্দা, আমি আল্লাহর শুকরিয়া আদায় করবা। আমি আল্লাহর শুকরিয়া আদায় করার পরে আমি আল্লাহ যেহেতু সৃষ্টি করছি, এজন্য আমি আল্লাহর শুকরিয়া আদায় করবা। আমি আল্লাহর শুকরিয়া আদায় করার পরে তুমি তোমার মা বাবার শুকরিয়া আদায় করবা। তুমি তোমার মা বাবার শুকরিয়া আদায় করবা, কারণ তারা কষ্টের পর কষ্ট, যন্ত্রণার পর যন্ত্রণা সহ্য করছে। করছে কি করে নাই? জবান খুলে বলুন, করছে কি করে নাই? কষ্টের পর কষ্ট, যন্ত্রণার পর যন্ত্রণা সহ্য করছে, আঘাতের পর আঘাত সহ্য করছে। আমার মা শুধু গর্ভে ধারণ করে নাই, আমার মা শুধু ডেলিভারি দেন নাই, আমার মা শুধু দুধ পান করান নাই, শুধু তাই নয়, আমার অসুস্থতার সময় আমার মাই সব থেকে কাছে ছিল। আমি যখন ছোটবেলা প্রস্রাব পায়খানা করে কাপড় চোপড় নষ্ট করে দিতাম, মায়ের ঘুম ছিল না, সেই কাপড় চোপড় গুলো ধুইতো, পরিষ্কার করত। কাঁথা যখন শেষ হয়ে যেত, আমার মা নিজের আঁচলের কাপড়টা বিছিয়ে দিয়েছিল। তারপরেও সন্তানের ঠান্ডা লাগবে বিধায় সন্তানকে ভিজা প্রস্রাব পায়খানার মধ্যে রাখে নাই। রাখছে কি রাখে নাই? রাখছেনি? রাখে নাই। ছোটবেলা খাবার খাইয়ে দিয়েছে, হাঁটতে শিখাইছে, কথা বলা শিখাইছে, চতুর্দিকে খেয়াল রাখছে। কাজকর্মের মধ্যে ব্যস্ত থাকার পরেও খেয়াল রাখছে আমার সন্তান নাকি পানিতে পড়ে যায়, আমার সন্তান নাকি অন্য কেউ নিয়ে যায়, আমার সন্তান নাকি মেইন রোডে উঠে যায়, আমার সন্তানের নাকি কি ক্ষতি হয়, সব সময় খেয়াল রাখছে আপনার প্রতি। এজন্যই আল্লাহ পাক বলেন, তোমার মা বাবা কষ্টের পর কষ্ট সহ্য করছে, এজন্য বান্দা তুমি আল্লাহর শুকরিয়া আদায় করবা, এর পরেই তুমি তোমার মা বাবার শুকরিয়া আদায় করবা। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলেন, অন্যত্র আয়াতের মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এ আমার গোলাম, তোমরা ইবাদত করবা আমার, আমি আল্লাহর ইবাদত করবা, কারণ আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করছি, তোমাদেরকে আমি সৃষ্টি করছি, আমি তোমাদের স্রষ্টা রব। আমি আল্লাহর ইবাদত করবা, আমি আল্লাহর ইবাদতের পরেই তোমাকে আমি হুকুম করছি, তুমি তোমার বাপ মার সাথে সদাচরণ করবা।
আল্লাহর ইবাদত যেমন ফরজ, তেমন ভাবে বাপ মার খেদমত করাও তেমন ফরজ নাকি সুন্নাত? জবান খুলে বলি, ফরজ নাকি সুন্নাত? ফরজ। আল্লাহর ইবাদত যেমন বান্দার উপরে ফরজ, তেমনি বাপ মার সাথে সদাচরণ করা এটা সুন্নাত নয়, ওয়াজিব নয়, ডাইরেক্ট ফরজ, ফরজ, এটাও ফরজ। এজন্য পেয়ারে হাজিরিন, দুনিয়ায় আমরা এসেছি, ইসলাম ধর্ম গ্রহণ করেছি, ইসলাম ধর্মেই আমাদের সৃষ্টি হয়েছে। আমরা বিশ্বাসী, আমরা আল্লাহ পাকের সৃষ্টি, আবার একটা সময় তার কাছেই ফিরে যেতে হবে। সুতরাং সেই রবকে খুশি করে যেতেই হবে, যেতেই হবে। রবকে খুশি করার দরকার আছে না নাই আমাদের? পরকালে যেই বন্ধু নিয়ে চলি, এই বন্ধু দিয়েও কোনো কাজ হবে না। যেই সঙ্গী নিয়ে এত দাপট দেখাই, এই সঙ্গী নিয়েও কোনো কাজ হবে না। যেই নেতার পিছে দৌড়াই, সেই নেতা দিয়েও কোনো কাজ হবে না। পরকালে একজনই নাজাত দিতে পারেন, আওয়াজ তুলে বলি তিনি কে? এজন্য আল্লাহ পাককে আমরা সবাই খুশি করতে চাই। যে নামাজ পড়ে সেও আল্লাহ পাককে খুশি করতে চায়, যে বেনামাজি সেও আল্লাহকে খুশি করতে চায়, যে রোজাদার সেও আল্লাহর খুশি চায়, যে রোজা রাখে না সেও আল্লাহর খুশি চায়, আল্লাহর সন্তুষ্টি চায়। মোট কথা সবাই আল্লাহর সন্তুষ্টি চায়, আল্লাহর খুশি চায়। আল্লাহর খুশি চাইলেই হবে না বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি পাওয়ার জন্য বাপ মার খুশিরও দরকার আছে না নাই? আল্লাহর খুশি চাই, আল্লাহর খুশি চাই যেমন, বাপ মার খুশিও তেমন থাকতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, আল্লাহ পাকের সন্তুষ্টি তোমরা কিভাবে পাইবা? রিদর রব্বি ফি রিদল ওয়ালিদাইনি, সাকাতুর রব্বি, সাকাতুর রব্বি ফি সাকাতুল ওয়ালিদাইন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার বাপ মা তোমার উপরে সন্তুষ্টি খুশি তো আল্লাহ পাক রব্বুল আলামিনও তোমার প্রতি সন্তুষ্টি। তোমার বাপ মার সন্তুষ্টিতেই রবের সন্তুষ্টি, আর তোমার বাপ মার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি। অর্থাৎ বাপ মা যেই সন্তানের উপর খুশি, সেই সন্তানের উপর আল্লাহ পাকও খুশি হয়ে যায়। বলি সুবহানাল্লাহ।
যে সন্তানের উপর বাপ মা খুশি থাকে, ওই সন্তানের উপর আল্লাহ পাকও খুশি হয়ে যায়। এজন্য দেখবেন যে সন্তান বাপ মার কথা অনুযায়ী চলে, ওই সন্তানের জীবনে সুখ শান্তির ব্যবস্থা মিলাই দেয় একজন, তিনি কে? প্যারে হাজিরিন, এজন্য আল্লাহর সন্তুষ্টি চাইতে হলে, আল্লাহর সন্তুষ্টি পাওয়ার জন্য আল্লাহর রাসূল বলেন, তোমার মা বাবার সন্তুষ্টিরও দরকার। তোমার মা বাবা যদি তোমার উপরে সন্তুষ্টি থাকে, খুশি থাকে, তাহলে আল্লাহ পাক তোমার উপরে খুশি হবে। আর তোমার মা বাবা যদি বেজার হয়ে যায়, আল্লাহ পাকও তোমার প্রতি বেজার হয়ে যাবে, নারাজ হয়ে যাবে। এজন্য মুসা কালিমুল্লাহ একবার আল্লাহ তাআলার কাছে বলে, আল্লাহ আমাকে একটা বাক্য শিখিয়ে দিন, আমাকে একটু বয়ান করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসা তুমি তোমার মায়ের সাথে সদাচরণ করো। মুসা নবী বলেন, আল্লাহ আমাকে একটু আলোচনা করুন, নসিহত করুন। আল্লাহ পাক বলেন, মুসা তুমি তোমার মায়ের সাথে সদাচরণ করো। একবার দুইবার নয়, এক এক করে করে সাতবার বললেন, মুসা তুমি তোমার মায়ের সাথে সুন্দর ব্যবহার করো। মুসা কালিমুল্লাহ বললেন, আল্লাহ আমি বুঝতে পারছি মা বাবার সাথে সুন্দর আচরণ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসা রে, এই একই নসিহত বারবার করার কারণ কি তুমি জানো? তোমার মা বাবা যদি তোমার উপরে সন্তুষ্টি থাকে, খুশি থাকে, আমি আল্লাহ তোমার উপরে খুশি হয়ে যাব। তোমার মা বাবা যদি খুশি থাকে, অর্থাৎ বাপ মা যদি খুশি থাকে, এই সন্তানের প্রতি খুশি হয় একজন, তিনি কে? আর বাপ মা বেজার হইলে আল্লাহ পাকের খুশি কি আমাদের উপর? আল্লাহ পাক কি খুশি হতে পারে? বাপ মা যদি বেজার হয়, সন্তান যতই হজ করুক, উমরা করুক, যাকাত দিক, দান সদকা করুক আর নামাজ পড়ুক, রবের সন্তুষ্টি কখনো পাওয়ার আশা করা যাবে
না।
জনৈক সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, আমি তো সুন্দর ব্যবহার করব মানুষের সাথে, ভালো ব্যবহার করব, তবে ওগো নবী, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, ও নবী, আমি সব থেকে সুন্দর ব্যবহারটা কার সাথে করব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উম্মুকা, তোমার মায়ের সাথে সব থেকে সুন্দর ব্যবহার করবে। ওই সাহাবী আবার জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, এরপরে আমি কার সাথে সব থেকে সুন্দর ব্যবহার করব? নবীজি বললেন, তুমি তোমার মায়ের সাথে সব থেকে সুন্দর ব্যবহার করবে। আবার ওই ব্যক্তি জিজ্ঞেস করলো, ক্বালা সুম্মা মান, অতঃপর কার সাথে আমি সুন্দর ব্যবহার করব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উম্মুকা, তোমার মায়ের সাথে সুন্দর ব্যবহার করবে। একবার বললেন তোমার মায়ের সাথে সুন্দর ব্যবহার করবে, দুইবার বললেন তোমার মায়ের সাথে সুন্দর ব্যবহার করবে, তৃতীয়বার বললেন সব থেকে সুন্দর ব্যবহারটা করবে তোমার মায়ের সাথে। এরপরে ক্বালা সুম্মা মান, এরপরে আমি কার সাথে সুন্দর ব্যবহার করব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চতুর্থবারে বললেন আবুকা, তোমার বাবার সাথে তুমি সব থেকে সুন্দর ব্যবহার করবে। তিনবার বলছে কি সব থেকে সুন্দর ব্যবহার পাওয়ার উপযুক্ত কোন ব্যক্তি? কোন ব্যক্তি? মা। চতুর্থ নাম্বারে বাবা। কিন্তু আমরা কি করি? বন্ধুর সাথে ভালো সম্পর্ক, ভালো ব্যবহার, এলাকার মুরব্বীর সাথে ভালো ব্যবহার, ইমাম সাহেবের সাথে ভালো ব্যবহার করি, নেতার সাথে ভালো ব্যবহার করি, মেম্বারের সাথে ভালো ব্যবহার করি, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করি, কিন্তু বাসায় যখন ফিরি বাপ্পার সাথে সব থেকে খারাপ ব্যবহারটা করি। এমন সন্তান এলাকার মধ্যে আছে না নাই? সব রাগ, যত ঝামটা, যত জাহি ঝামটা, যা কিছুই আছে, যত দুর্ব্যবহার আছে, সব কিছুই বাপ্পার কাছে। এরকম কুসন্তানও আছে। এখন যে হুজুর আমার সন্তান আমার সাথে সৎ আচরণ করে না, আমার সন্তান আমার সাথে ভালো ব্যবহার করে না, আমার সন্তান আমার সাথে দুর্ব্যবহার করে, এই সন্তান যে আজকে দুর্ব্যবহার করে, এজন্য আমি সন্তানকে একাকে দায়ী করব না, এর দায়ী হিসেবে বাপ মাকেও আমি দায়ী করি। বাপ মাও দায়ী। সন্তান যে আজকে আপনার অবাধ্য হচ্ছে, আপনার সাথে জাহি ঝামটা মারতেছে, এজন্য আপনি দায়ী। দায়ী কারা? আমরা দায়ী। কি আমরা সফি সাহেব কি আমরা দায়ী কিনা বলেন? আমরা দায়ী, কারণ আমরা সন্তানকে উচিত শিক্ষা, নৈতিক শিক্ষা দিতে পারি। সন্তানকে আদর্শ কি, চরিত্র কি, আখলাক কি, দিন কি, পরকাল কি, আখেরাত কি, আল্লাহ কি, আল্লাহ রসুল কি, এগুলো আমরা সন্তানকে না চিনাইলে সন্তান তো দুর্ব্যবহার করবেই। করবে কি করবে না? সন্তান যে দুর্ব্যবহার করে এর জন্য দায়ী আমি নিজে, আমি নিজে দায়ী। এক যুবক আসলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, আরে আমিরুল মুমিনিন, যুবকের বাবা আসলো, এক যুবকের বাবা আসলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময়, আসিয়া বলতেছে, রে আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমার সন্তান আমার কথা শোনে না, আমার অবাধ্য হয়, আমার সাথে যা তা ব্যবহার করে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সন্তানকে ডাকালেন লোক দ্বারা, এ সন্তান, কি শুনি তুমি নাকি তোমার বাবার সাথে ভালো ব্যবহার করো না, তার অবাধ্য হয়ে সব সময় চলো, সে ডাইনে চলতে বললে তুমি নাকি বায়ে চলো, তার কথা শোনো না, কারণ কি? তুমি কি তোমার বাবার হক আদায় করতে চাও না? কেন তোমার বাবার হক আদায় করো না? তার সাথে সুন্দর ব্যবহার তুমি কেন করো না? যুবক বলে, রে আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমি অবশ্যই অবশ্যই বাবার হক আদায় করব, বাবার সাথে সদাচরণ করব, বাবার হক আদায় করব, কিন্তু আমি যে সন্তান, আমারও কি কিছু হক আছে না নাই? আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, অবশ্যই অবশ্যই তুমি সন্তান, তোমার হক আছে। কি হক আছে? সন্তানের উপর বাপ মা যে হকগুলো আদায় করবে, এগুলো বাপ মার প্রতি আদায় করা হচ্ছে সুন্নাত। আদায় করা কি? জবান খুলে বলি, আদায় করা কি? সন্তানের হক আদায় করা বাপ মার উপরে কি? সুন্নাত। আর সন্তানের জন্য বাপ মার হক আদায় করা ফরজ। বাপ মার হক আদায় করা সন্তানের উপর কি? আর বাপ মার উপর সন্তানের হক আদায় করা কি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, অবশ্যই আছে। যেই ব্যক্তি, যেই বাপ মা সন্তানের হকগুলো সঠিকভাবে আদায় করবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই সন্তান দ্বারা বাপ মার ফরজ হকগুলো আদায় করে নিবে। জবান খুলে বলি না সুবহানাল্লাহ। যেই সন্তানের সুন্নাত হকগুলো বাপ মা আদায় করবে, এই সন্তান বার্ধক্য বয়সে, বাপ মার বার্ধক্য বয়সে এই সন্তান বাপ মার ফরজ হকগুলো আদায় করবেন। এরকম মানসিকতা তৈরি করে দিবেন সন্তানের মাঝে একজন, তিনি কে? আল্লাহ পাক তৈরি করে দিবেন সন্তানের মাঝে। এক নাম্বার হচ্ছে সন্তানের হক কি? সন্তানের পাঁচটা হক। সন্তানের হক কয়টা? পাঁচটা হক সুন্নাত। এক নাম্বার হচ্ছে সন্তান জন্মগ্রহণ করে নাই, তার পূর্বেই সন্তানের হক তার উপর আবশ্যক হয়ে যায়। এক নাম্বার হক হচ্ছে নেককার সন্তানের জন্য ভালো একজন মায়ের ব্যবস্থা করা। এক নাম্বার হক কি? ভালো মায়ের ব্যবস্থা করা, অর্থাৎ ভালো একজন বিবি গ্রহণ করা। ভালো সন্তান পাইতে হলে ভালো মায়ের দরকার আছে না নাই?
ভালো মা, সন্তান দুনিয়া আসে নাই তার পূর্বেই তার হক কর্তব্য শুরু হয়ে যায়। এক নাম্বার হচ্ছে ভালো মায়ের ব্যবস্থা করা, নেককার মহিলার ব্যবস্থা করা, নেক বিবির ব্যবস্থা করা। আগের কালে দেখতাম, আগের কালে শুনতাম, ছেলেরা যখন যায় মেয়ের সম্পর্কে জানে নামাজ কালাম ঠিক আছে কিনা, তাশাহুদ দুরূদ শরীফ ঠিক আছে কিনা, কোরআন পড়তে জানে কিনা, নামাজ কালাম ঠিক মতো পড়ে কিনা, পর্দা পুশিদা ঠিক মতো অনুসরণ করে কিনা। কিন্তু এখন বর্তমান যুগ বড় কঠিন হয়ে গেছে। এখন গার্জিয়ানও দেখে ছেলের ভাইরা ইটালি আছে কিনা, গিরিজ আছে কিনা, মেয়ের ভাইরা গিরিজ আছে কিনা, ইটালি আছে কিনা, মেয়ে কি শিক্ষিত কতখানি, মেয়ে দেখতে শুনতে কেমন, এগুলোই দেখে। দিনদারিতার দিকটা আমরা আস্তে আস্তে ঢিলা দিয়ে দিচ্ছি, দিনদারিতার দিকটা গুরুত্ব আমরা কি উঠাইয়ে নিচ্ছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেয়েদেরকে যখন দেখে চারটা জিনিস দেখে চয়েস করে। কয়টা জিনিস? এক নম্বর হল সৌন্দর্য, দুই নম্বরে বংশ, তিন নম্বরে অর্থ সম্পদ। এরকম চারটা জিনিস দেখে মেয়েকে চয়েস করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এর মধ্যে সর্বোত্তম হচ্ছে দিনদারিতা। চার নম্বর হচ্ছে দিনদারিতা। দিনদারিতাটা হচ্ছে সব থেকে প্রাধান্য পাবে। দিনদারিতা দেখে তোমরা বিবাহ শাদী করবা। কি করবা? দিনদারিতা দেখে বিবাহ শাদী করা উচিত, করানো উচিত। সন্তানের হক বলছি কয়টা? সন্তানের হক কয়টা বাপ মার উপরে সুন্নাত? পাঁচটা। এক নাম্বার কি? কার স্মরণ আছে দেখি? এক নাম্বার হক কি? কথা বুঝাইতে পারতেছি না মনে হয়। এক নাম্বার হক কি স্মরণ আছে? ভালো মায়ের ব্যবস্থা করা। এক নাম্বার হক কি? শুধু শুনলাম আর এক কান দেখে বাইর করে দিলাম তাহলে তো হবে না। এক নাম্বার সন্তানের হক জন্মের পূর্বেই শুরু হয়। এক নাম্বার হচ্ছে নেককার সন্তান, ভালো সন্তান পাইতে হলে ভালো মায়ের ব্যবস্থা করতে হবে। আমার নাতি যদি, আপনারা তো এখন আর বিবাহ শাদী করার প্রয়োজন নাই, আবার আজকে আবার আলোচনা শুনলে আবার অন্যদিকে খেয়াল নিয়েন না। আমাদের ছেলে মেয়ে যারা আছে এদেরকে বিবাহ দিতে হলে মেয়ের জন্য ভালো ছেলে দেখতে হবে, আর ছেলের জন্য কোন মেয়ে দেখতে হবে? ভালো মেয়ে। ভদ্র মেয়ে হবে তো, ভদ্র পুত্রবধূ হবে তো, ভদ্র নাতি দুনিয়ায় জন্ম করবে, জন্মগ্রহণ করবে। আর পুত্রবধূ যদি বেহায় মার্কা হয়, ওর থেকে ভালো নাতির আশা করা যাবে? যাবে? বাপ ভালো তো বেটে ভালো, মা ভালো তো ঝি, দুধ যদি ভালো হয় ভালো হয় তার ঘি। বলি না সুবহানাল্লাহ।
এখন পুতের বিবাহ করাইছেন বড় লোকের মাইয়া দেখা, ইটালিয়ান দেখা, দেখতে লম্বা উঁচা দেহ ফিটফাট, বংশ ভালো, শিক্ষিত, কিন্তু দিনদারিতে নাই, নামাজ নাই, রোজা নাই, ইসলাম নাই, মা বাবার সন্তুষ্টি কিভাবে আদায় করতে হয়, শ্বশুর শাশুড়ির সাথে সদাচরণ করতে হয় কিনা এটাই জানে না যে মেয়ে। এমন মেয়েকে যদি আমার ঘরের পুত্রবধূ বানাইয়ে ঘরে আনি, এর থেকে যে সন্তানগুলো আসবে, যে নাতিগুলো আপনারা পাবেন, সেগুলো কি নেককার নাতি, পর্দাশীল নাতি, ভালো চরিত্রবান নাতি পাওয়ার আশা করা যাবে? আমি লাগাইলাম তেঁতুল গাছ, আর তাহাজ্জুদ করে দোয়া করলাম, আল্লাহ আমি তেঁতুল গাছ লাগাইছি, ভুল করছি, বাড়ির উঠানে একটা তেঁতুল গাছ লাগাইছি, তুমি ভুল করো না, আমার তেঁতুল গাছে একটু মেহেরবানি করে ফজলি আম ধরাই দিও। দোয়া কবুল হইবে? দোয়া হইবে কবুল? লাগাইছি তেঁতুল গাছে, এখন যদি দোয়া করি, আল্লাহ তো দোয়া কবুল করে, আমি দোয়া করতে থাকি, যেদিন দোয়া কবুল করে। আচ্ছা, বুঝে থাকলে বলুন, কখনো এটা আশা করা যায় তেঁতুল গাছে আম হবে? আম হবে না। আপনি আম গাছ লাগাই দোয়া করবেন, আম দিবে কে? কে দিবে? আপনারা যারা বিবাহ করবেন, যারা ছেলেকে বিবাহ করাবেন, নেককার দেখেন, চরিত্রবান দেখেন, আখলাক দেখে বিবাহ করান, নামাজি দেখে বিবাহ করান, রোজাদার দেখে বিবাহ করান, পর্দাশীল দেখে বিবাহ করান, দেখবেন সেখান থেকে নেককার নেককার সন্তান, নেককার আল্লাহর বান্দা জন্মগ্রহণ করবে। বলি সুবহান। এজন্য পেয়ারে হাজরিন, এদিকটা লক্ষ্য করতে হবে। 2 নাম্বার হচ্ছে সন্তান যখন জন্মগ্রহণ করবে, 2 নাম্বার হচ্ছে সন্তানের ডান কানে আজান, বাম কানে ইকামত দিতে হবে। 3 নাম্বার হচ্ছে সন্তান যখন জন্মগ্রহণ করবে, 3 নাম্বার হচ্ছে সন্তানের একটা নেককার মুসলিম একটা ধর্মীয় নাম রাখতে হবে। কি নাম রাখতে হবে? ধর্মীয় একটা নেক নাম রাখতে হবে, ভালো নাম রাখতে হবে, সততা সম্পন্ন ন্যায়পরায়ণ একটা নাম রাখতে হবে, ভালো ইসলামিক একটা নাম রাখতে হবে। হযরতে ইসলামিক একটা নাম রাখতে হবে, ধর্মীয় একটা নাম রাখতে হবে। এই নাম রাখলে এই নামটাও কিয়ামতের দিন নাজাতের জরিয়া হয়ে যেতে পারে। এই নামটাও নাজাতের জরিয়া হয়ে যেতে পারে। প্যারে হাজরিন, নাম্বার 4, 4 নাম্বার হচ্ছে সন্তানের আকিকা করতে হবে। 5 নাম্বার হচ্ছে সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষা দিতে হবে। এই পাঁচটা কাজ, এই পাঁচটা সুন্নাত যেই বাপ মা আদায় করবে, এই সন্তান কখনো অবাধ্য হবে না, এই সন্তান কখনো বাপ মার সাথে অন্যায় করবে না, এই সন্তান কখনো বাপ মার অবাধ্য হবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সন্তানের পাঁচটা হক যেই বাপ মা আদায় করবে, এই সন্তান থেকে বাপ মার ফরজ হকগুলো আদায় করাইয়া নেবেন একজন, তিনি কে?
এজন্য সন্তানের হকের দিকেই তো খেয়াল নাই। আকিকা করাই না, ডান কানে আজান বাম কানে একামত নাই। আকিকা করাই না, সুন্দর একটা নাম রাখি না, নাম রাখি বল্টু, কলিমুদ্দিন, সলিমুদ্দিন, সান্টু, নান্টু, আরো কত কি আছে। আমরা নিজেরাই পণ্ডিত। একজনে কোরআন শরীফ পড়ে নাম রাখছে তুকাজ্জিবান, তুকাজ্জিবান, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। তুকাজ্জিবান তো কোরআন শরীফ আর রহমান সূরায় অভাব নাই। নাম রাখছে তুকাজ্জিবান, অর্থ অস্বীকারী, মিথ্যারোপকারী, মিথ্যা। এখন সে ওই তুকাজ্জিবান দেখে নাম রাখি দিচ্ছে। এরকম নাম কি হবে? ফেরাউনের কথাও তো আছে, আবু লাহাবের কথাও তো আছে। এখন কোরআন শরীফ পাইলেই কি আপনার পণ্ডিতি করে রাখা যাইবে? এটার অর্থ দেখতে হবে, অর্থ দেখে তারপরে নাম রাখতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সন্তানের যেই হুকুমগুলো যেই বাপ মা আদায় করবে, এই বাপ মার টেনশনের কোনো কারণ নাই, এই সন্তানও বাপ মার হক অবশ্যই আদায় করবে। দ্বীনি শিক্ষা যদি দেন, অবশ্যই বাপ মার হক আদায় করবে। এজন্য একটা সাহাবী, একটা হাদিসের মধ্যে আসছে, বাপ মার দিকে তাকালেও সওয়াব। বলি সুবহানাল্লাহ। আপনার নেকির প্রয়োজন, নেকির প্রয়োজন আমাদের আছে না নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি মহব্বত নিয়ে, ভক্তি ভালোবাসা নিয়ে মা বাবার দিকে মায়ার নজরে, দয়ার নজরে একবার তাকায়, আল্লাহ পাক তার আমলনামায় কবুল একটা হজের সওয়াব দান করে। আরো আওয়াজ তুলে বলি না সুবহানাল্লাহ। একজন সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, মা বাবার দিকে যদি মহব্বতের নজর দিয়া দিনে 100 বার তাকায়, এরকম প্রশ্ন আমরা করি কিনা হুটহাট করে? ইয়া রাসূলুল্লাহ, যদি 100 বার মা বাবার দিকে দয়ার নজর, ভালোবাসার নজর নিয়ে তাকায়, মহব্বতের নজর নিয়ে তাকায়, তাহলে কি হবে? আল্লাহ রাসূল বলেন, তার আমলনামায় 100টি হজেরই সওয়াব জমা হবে। এজন্য পেয়ারে হাজিরিন, মা বাবা যতক্ষণ আছে আমাদের নেক আমলের পালা ভারী করার সময় আছে। মা বাপ হারিয়ে যাবে তো কান্না করে আর এই সম্পদ পাওয়া যাবে? মা বাপ যাদের হারিয়ে গেছে দোয়া করতে হবে, কবরের কাছে গিয়ে দাঁড়িয়ে কবর জিয়ারত করতে হবে, সূরা ফাতিহা, ইখলাস, দরুদ শরীফ পড়ে বকশিশ করতে হবে, আল্লাহ তাআলার কাছে পড়তে হবে। আমরা একটু বলি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আবার একটু বলি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাকে যেইভাবে আমার বাপ মা ছোটবেলায় লালন পালন করছে, দেখাশোনা করছে, তোমার হাতে ছেড়ে দিলাম, তুমিও আমার মা বাবাকে তেমন লালন পালন করিও, দেখাশোনা করিও, আদর করিও। জোরে বলি সুবহান।
আমাকে যেমন আদর করছে ছোটবেলা, তুমিও আমার বাপ মাকে তেমন ভাবে আদর করিও। এইভাবে প্রত্যেক মোনাজাতেই বাপ মার জন্য দোয়া করতে হবে। এই দোয়ার নির্দেশ দিয়েছেন কে? আল্লাহ পাকই বলছেন, তোমরা তোমার বাপ মার জন্য এমন ভাবে দোয়া করো। সন্তানের দোয়া কখনো ফেরে না, বাপ মার দোয়া সন্তানের উপর থেকে কখনো ফেরে না। বাপ মা যখন কোন সন্তানের জন্য দোয়া করে, কোনো পর্দা থাকে না, কোনো বাধা থাকে না, ডাইরেক্ট আল্লাহর কাছে পৌঁছে যায়। বলি সুবহানাল্লাহ। এজন্য আমাদের বাপ মার কাছ থেকে দোয়া করতে হবে, সন্তানদের জন্য দোয়া করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে চলার তৌফিক দান করুন, বলে আমিন। আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়লে চার রাকাত ক্বাবলা জুমা সুন্নাত আদায়।